হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকলের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। সবার আগে একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কিন্তু সিঁড়ি বেয়ে ছাদের উপরে উঠছি। আর এই ছাদে কেন আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সময় কিন্তু এখন দুপুর 12:30 বাজে। এরই মধ্যে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। এমন রোদ উঠছিল যে রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছিল না, খুবই গরম লাগছিল। আর এই গরমের মধ্যে কেন ছাদে আসলাম সেটা আপনাদেরকে বলছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। মানুষ মাত্রই ভুল হয়, আর এই ভুলের জন্যই কিন্তু আমার এই কাজটা দ্বিতীয়বার করা। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা ধানের বস্তা আছে। যেহেতু আমরা গ্রামের মানুষ, আমরা কিন্তু ধানের কাজ করে থাকি। এই ধানগুলো আমি 3 দিন আগে রোদে শুকিয়েছিলাম। শুকানোর পরে কিন্তু এই ধানগুলো এখানেই রেখে দিয়েছিলাম এই চটটা দিয়ে ডেকে। হঠাৎ করে ভোর রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, অনেক বাতাস হয়েছিল, অনেক বজ্রপাত হয়েছিল। এই বজ্রপাতে আর এই বৃষ্টিতে ঘর থেকে আর বেরোতে পারছিলাম না, যার ফলে এই যে চটটা আছে বাতাসে উল্টিয়ে নিয়ে আলাদাভাবে ফেলে দিয়েছে। আর এই ধানগুলোই কিন্তু আবারও রোদ্রে দেওয়ার জন্য আমি ছাদের উপর আসলাম, আর সেটাই আপনাদের সাথে বলতে এলাম। একটা ভুলের জন্য কিন্তু আমাকে এই কাজটা দ্বিতীয়বার করতে হয়েছে। যদি ভালো করে একটু ডেকে রাখতাম তাহলে কিন্তু আর এরকম হতো না। আশেপাশের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এই যে নারিকেল গাছটা আছে, এটা কিন্তু ছাদের এক পাশ দিয়ে আছে। আমি কিন্তু যখনই ছাদের উপর উঠি তখনই কিন্তু এই নারিকেল গাছটা দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। গাছে কিন্তু ছোট ছোট নারিকেল ধরেছে, দেখতে অনেকটাই ভালো লাগে। এই সাইড দিয়ে কয়েকটা সুপারি গাছ আছে, সুপারি গাছে কিন্তু সুপারি ধরেছে। আমি এখান থেকে একটা সুপারি নিয়েছিলাম। এখান দিয়ে একটা আমড়ার গাছ আছে, কয়েকটা আমড়া গাছে ধরেছে। খুব চেষ্টা করছিলাম আমড়াগুলো পাড়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা আমড়া দেখা যাচ্ছে। খুব চেষ্টা করার পর কিন্তু পারতে পারছিলাম না। অনেকক্ষণ চেষ্টা করার পর এখান থেকে আমি চারটা আমড়া পেড়ে নিলাম। যেহেতু প্রচণ্ড গরম লাগছে, মনে মনে ভাবছিলাম যে আমড়া ভর্তা করে খাবো। এদিক দিয়ে কিন্তু ছাদের মধ্যে আমি একা আসিনি, আমার মেয়ে আসছিল। আমার মেয়ে কিন্তু আমাকে কাজে অনেক হেল্প করে। ঝাড়ু দিয়ে কিন্তু সে ছাদটা পরিষ্কার করে দিচ্ছিল। আমি এক সাইড দিয়ে কিন্তু বস্তা নামিয়ে নিচ্ছিলাম ধানগুলো ঢালার জন্য। আর দেখছিলাম যে কতটুক পরিমাণে ধান ভিজেছে। সবগুলো বস্তা উপর দিয়ে অল্প অল্প পরিমাণে ধান ভিজে গেছে। খুবই খারাপ লাগছিল আর খুব কষ্ট লাগছিল যে একবার এই কাজটা আবার দ্বিতীয়বার করতে হলো। এই যে দেখেন কি অবস্থা ধানের, একটা একটা সাইড দিয়ে প্রত্যেকটা বস্তা এভাবেই ধানগুলো ভিজে গেছে। অনেক কষ্টের পর ধানগুলো ঢেলে আবারও দ্বিতীয়বার এই ধানগুলো আমাকে এই রোদে শুকাতে হয়েছিল। খুবই খারাপ লাগছিল আমার। একটা সময় ধানগুলো সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে, আর রোদের জন্য কিন্তু দাঁড়ানো যাচ্ছিল না। ভাবতেছি যে ঘরে গিয়ে আমড়াগুলো ভর্তা করব। আর একটা সাইড দিয়ে আতপ চালের যে ধানগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবারও নেমে পড়লাম ছাদ থেকে। এই রোদে তো আর দাঁড়ানো যাচ্ছিল না। ফিরে আসলাম ঘরে, এসে এভাবে মরিচ আর লবণ দিয়ে একটা পেয়ারা খেয়ে নিলাম। কে কে এভাবে পেয়ারা খেয়ে থাকেন সেটা একটা কমেন্টস করে জানাবেন। আর এদিক দিয়ে আমার মেয়ে আমড়াগুলো ভর্তা বানিয়ে নিচ্ছে। আপনারাও এভাবে যখন রোদে কাজ করবেন তখন কিন্তু যে কোনো টক জিনিসে খেয়ে দেখবেন, অনেকটা কিন্তু প্রশান্তি আসে গরমের মধ্যে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।